সে চায়নি বলে আমাদের 22 দিন কথা হয়নি। ভাবলাম যা হয়েছে হয়েছে, আমার ভালোবাসা আমি হারিয়ে যেতে দেব না। একটা মেসেজ করে, একটা টেক্সট, দেখলাম সে আমায় ব্লক করেছে। আমাদের 3 বছর ধরে ভালোবাসা, 3 বছরের সম্পর্ক, আজ সম্পর্কের বয়স 3 বছর 11 মাস 23 দিন। যে মানুষটা একদিন আমাকে বলেছিল আমার সাথে কথা না বললে নাকি তার দম বন্ধ হয়ে আসে, সেই মানুষটা আজ আমায় অপরিচিত বলে স্বীকৃতি দিচ্ছে। সে বলেছে আমাকে ছাড়া তার জীবন নাকি শিউলি ফুলের মতো সুন্দর। হ্যাঁ, ভালোবাসা সুন্দর, ভালো থাকুক সে আমাকে ছেড়ে, ভালোই থাকুক, শিউলি ফুলের মতো ভালো থাকুক।